সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24 নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। বিএনপি ক্ষমতা এসেছে মাত্র 4 দিন হলো। 17ই ফেব্রুয়ারি তারা শপথ গ্রহণ করেছেন। শপথ গ্রহণের পরপর এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, সেটা আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম যে এই মাত্র অল্প কয়েকদিনে এরকমভাবে কোনো দিন এই বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে এতটা সমালোচনার মুখে পড়েননি। সবচেয়ে বড় যে সমালোচনাটা, সেই সমালোচনাটা হচ্ছে যে 24-এর গণ অভ্যুত্থানকে তারা অস্বীকার করেছে, এবং এমনকি যারা এই যে 24-এর গণ অভ্যুত্থানে যাদের বিনিময়ে আজকে বিএনপি ক্ষমতায় এসেছেন, যাদের বিনিময়ে তারেক রহমান দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী হয়েছেন, এই বিষয়টাকে তারা একেবারেই অস্বীকার করে ফেলেছে। শুধু তাই নয়, জনগণের রায় প্রায় 4 কোটিরও অধিক হা ভোটে জয়লাভ করেছে। এই হা ভোটটা নাকি আপনার সংবিধানে নেই। যদি হা ভোটটা সংবিধানে না থাকে কিংবা এটা সংবিধানের বাহিরে হয়, সেটা যদি অবৈধ হয়, তাহলে আমি মনে করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা অবৈধ। তাহলে কি করা উচিত? তাহলে বিএনপিকেও এই মুহূর্তে আমি মনে করি সেটা বর্তমানে যেই সংসদ, সেই সংসদটা অবৈধ। এটা কিন্তু একটা যুক্তির কথা। যদি হা ভোট অবৈধ হয় তাহলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা অবৈধ। যাই হোক, এই মুহূর্তে বিএনপি ক্ষমতা আসার পরপর যে তার বেশ কয়েকজন মন্ত্রীদের বিরুদ্ধে যেভাবে আলোচনা হচ্ছে, সমালোচনা, তার মধ্যে সবচেয়ে বেশি যার বিরুদ্ধে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সেটা হলো গণপরিবহন ও সেতুমন্ত্রী শেখ রবিউল আলমের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। সেই অভিযোগের মধ্যে আমি একটা টকশো প্রোগ্রাম দেখেছিলাম বেশ কয়েকদিন আগে, সেটা হলো সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী শেখ রবিউল আলমকে একজন উপস্থাপক, মানে তার বিপক্ষে যিনি বসেছিলেন টকশোতে, তিনি কিন্তু একেবারে স্পষ্ট করে বলছিলেন যে আপনি তো একজন খুনি। তো এই বিষয়টা আসলে এই বর্তমানে যে রাজনৈতিক অবস্থা, কেউ কাউকে খুব বেশি একটা সম্মান দিয়ে কথা বলে, নতজানু হয়ে কথা বলে, এটা আমি দেখছি না আগামী গত প্রায় 2 বছর ধরেই।
এই মুহূর্তে তিনি যেই কথাটা বলেছেন, যেই কথাটা বলে তিনি সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছেন, সেটা হলো গণপরিবহনের চাঁদা যেটা বলা হয়, আমি সেটাকে সেইভাবে দেখছি না। উভয়ের মধ্যে সমঝোতার মাধ্যমে যদি কোনো লেনদেন হয় সেটা বৈধ। অর্থাৎ তিনি চাঁদাটাকে বৈধ করে দিলেন। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে বিএনপির বিরুদ্ধে, অর্থাৎ নির্বাচনের আগে থেকেই যে চাঁদাবাজির অভিযোগে বিশেষ করে ঢাকা ৮ আসনে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাসের মধ্যে যেভাবে বাকবিতণ্ডা শুরু হয়েছিল, যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছিল, এরপরেও কিভাবে একজন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী তিনি কিভাবে বলেন যে গণপরিবহনের চাঁদা যেটাকে বলা হয় সেটা চাঁদা সেভাবে আমি দেখছি না, উভয়ের সমঝোতার মাধ্যমে যদি লেনদেন হয় তাহলে সেটা হচ্ছে বৈধ। এই বিষয়টা নিয়ে এই যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, আমি মনে করি তার পদত্যাগ করা উচিত। এবং কি এই বর্তমান যিনি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, তার উচিত এই মুহূর্তে তাকে এই কমপক্ষে এই পদ থেকে সরিয়ে নেওয়া। তার কারণ দেখা যাবে যে এইটাকে ইস্যু করে, এই একটা সাধারণ বিষয় নিয়ে ইস্যু করে দেখা গেছে বাংলাদেশে বড় ধরনের একটি আন্দোলনের সম্মুখে এই পড়বে জাতীয়তাবাদী দল বিএনপি। শুধু তাই নয়, এই আমরা এর আগেও এই আওয়ামী লীগের যে অর্থমন্ত্রী ছিলেন আব্দুল মাল বুঝতেই পারছেন, তিনি বলেছিলেন যে এই ঘোষ আসলে কোনো ঘোষ নয়, এটা স্পিড মানি। আসলে প্রত্যেকটি রাজনৈতিক দলেই দু একজন অপ্রকৃতস্থ এমপি মন্ত্রী থাকে, যেই অপ্রকৃতস্থ মন্ত্রীরা জনসম্মুখে যা বলেন এতে তারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে বলেন নাকি তাদের ক্ষমতার দাপটে যা বলছেন এই সেটাই একটা ইতিহাস হয়ে যাবে, এইসব চিন্তা ভাবনা করে কি তারা বলছেন? আমার মনে হয় সেটাই। কিন্তু আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বেশ বিতর্ক রয়েছে বাংলাদেশে। একদিকে বলছে ইঞ্জিনিয়ারিং করে এই আপনার বিএনপি পাশ করেছে, অন্যদিকে যদি আমরা আরেকটু খেয়াল করি, সবচেয়ে মূল বিষয় যেটা, যেভাবে ইঞ্জিনিয়ারিং আমি বলবো না, এটা তার একটা রাজনৈতিক কৌশল ছিল বিএনপির। সেই কৌশলটা হলো তারা বিএনপি আওয়ামী লীগকে বুকে টেনে ধরে আলিঙ্গন করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 213টি আসন পেতে সক্ষম হয়েছিল। তার যথেষ্ট কারণ আছে। আজকে যদি আমি একটু ব্যাখ্যা দিই তাহলে বুঝতে পারবেন যে গত 24-এর গণ অভ্যুত্থানে 5ই আগস্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সভাপতি, সভানেত্রী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন, ঠিক এর পরপরই আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রায় 300 আসনের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, মেম্বার, এমনকি বায়তুল মোকাররম খতিব সহ তিনি পালাতে বাধ্য হয়েছিলেন। এটা কিন্তু কম ঠেলায় বাধ্য হননি। এরপর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল, কোনো প্রকার কার্যক্রম তারা করতে পারছে না। কোথাও কোথাও আপনার হামলার শিকার হচ্ছে, মামলার শিকার হচ্ছে, মব জাস্টিসের শিকার হচ্ছে। বিভিন্ন কারণে আওয়ামী লীগ এখন কোণঠাসা হয়ে পড়েছেন এবং তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা ভবিষ্যতে সেটা নিয়েও সন্দেহ পোষণ রয়েছে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার জন্য বেশ কিছু রাজনৈতিক আপনার কৌশল অবলম্বন করেছে। আমি এটাকে সাধুবাদ জানাই। তার কারণ হচ্ছে আমি নিজে বাঁচলে বাবার নাম, আর বিএনপি সেই কাজটাই করেছে। এই আওয়ামী লীগ যদি থাকতো ঠিক সেই কাজটাই করতো, জাতীয় পার্টি থাকলে সেই কাজটাই করতো, জামাত থাকলে সেটাই করতো, এনসিপি ঠিক একই কাজ করতো। এখানে আমি বিএনপিকে কোনো প্রকার দোষতে পারছি না। তার একটাই কারণ যে ক্ষমতায় আসতে হবে, আমাকে ক্ষমতায় আসতে হবে। ক্ষমতায় যদি আমি না আসতে পারি তাহলে আমার কোনো মূল্য নেই। যেই মূল্যায়নটা হয়নি গত 16 বছরে জাতীয়তাবাদী দল বিএনপি, যেই মূল্যায়নটা হয়নি জামায়াত ইসলামী বাংলাদেশের, যেই মূল্যায়নটা হয়নি আপনার অন্যান্য যারা ক্ষমতায় আসেনি তাদের। এই মুহূর্তে দীর্ঘ 16 বছরের যে ত্যাগ, তিতিক্ষা, আন্দোলন, সংগ্রাম, বিভিন্ন নিপীড়ন, নির্যাতন, অমানবিক অত্যাচার, তাদের নেতাকর্মীদের খুন, অযাচিত ফাঁসি, বিভিন্ন কারণে এই মুহূর্তে বিএনপিকে ক্ষমতায় আসাটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, আর সেটাই করেছে বিএনপি। এখানে আমি দোষের কিচ্ছু দেখছি না, তবে দোষের একটা আছে, সেই দোষটা হয়তো আমরা কিছু দেখছি না, কিন্তু বিএনপি নিজের ফাঁদে যে নিজে পড়ছে সেটা একেবারে স্পষ্ট হয়ে উঠছে। সেই ফাঁদটা হলো যখন বিএনপি এই আওয়ামী লীগকে সাপোর্ট করছে। এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগকে এই দেশে আসার জন্য, রাজনীতি করার জন্য একটা মহা সাপোর্ট তারা তৈরি করছে। আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনার আওয়ামী লীগের অফিসগুলো খুলে দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু নিষিদ্ধ ঘোষিত এই রাজনৈতিক দলটির পক্ষে কোনো প্রকার রায় আসেনি যে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা থেকে আমরা এই আইনটাকে বাতিল করলাম। যখন বাতিল করা হবে তখন তারা এমনিতেই চলে আসবে, এই বিভিন্নভাবে তাদের অফিস আদালত খুলবে, তারা আলোচনা করবে, তারা মিছিল করবে, তারা মিটিং করবে, গণতান্ত্রিকভাবে তাদের সকল প্রকার অধিকার রয়েছে, সেটা বৈধ অধিকার, অবৈধ নয়। বৈধ অধিকারে যতগুলো আইন আছে, যতগুলো আইনের ধারা রয়েছে, সব ধারাই তারা আন্দোলন করতে পারবে, সংগ্রাম করতে পারবে, একজনের বিপক্ষে কথা বলতে পারবে, আপনার এই মিছিল করতে পারবে, মিটিং করতে পারবে, সব কিছু করার অধিকার রয়েছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু না। এই মুহূর্তে বিএনপি যেটা বৈধ ঘোষণা করতে চাচ্ছে যে আওয়ামী লীগকে আমরা মাঠে ছেড়ে দিলাম, তারা এই তাদের মতো চলুক। কিন্তু এখানে চরম একটি শিক্ষা হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে বিএনপি পাবে। সেই বিএনপি যেটা পাবে সেটা হচ্ছে, যদি আওয়ামী লীগ মুক্ত হয়ে যায়, যদি স্বাধীন হয়ে যায়, যদি কথা বলার অধিকার রাখে, যদি আন্দোলন করার অধিকার রাখে, যদি অফিস খোলার অধিকার রাখে, যদি নেতাকর্মীরা একত্রে বসতে পারে, তখন যে সমস্যাটা হবে বিএনপির, তখন কিন্তু বিএনপিকে তারা চিনবে না। বিএনপিকে কোনো ক্রমেই কিন্তু আওয়ামী লীগ চিনবে না। যেটা গত 16 বছর হয়েছে, ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি হবে যে বিএনপি যখন কোনো কিছু করবে তখন এর বিপক্ষ হয়ে আওয়ামী লীগ দাঁড়াবে, জামাত দাঁড়াবে, আপনার এনসিপি দাঁড়াবে। তখন কিন্তু জামাত এবং এনসিপি এমনকি পাশে থাকবে এই আপনার যেই দলটি বাংলাদেশ আওয়ামী লীগ, তিনটি দল একসাথে হয়ে আন্দোলন করবে। আর এই আন্দোলনটাকে বিএনপি কতক্ষণ কন্ট্রোল করতে পারবে, কতটা সামাল দিতে পারবে, কতটা এই আপনার গ্রহণ করতে পারবে, সেটাই আসলে মূল ব্যাপার। এই একটি ভুল তারা বারবার করতে যাচ্ছে। আমরা রাজনীতি নিয়ে আলোচনা করি, আমরা তাদেরকে নিষেধও করব না, বাধা আবার বলবো না যে তোমরা এই কাজটি করো। কিন্তু আরেকটি কাজ, মানে এখন ওই যে ফাটা বাঁশের যে চিপাটা, সেটাই কিন্তু বিএনপি আটকে যাচ্ছে বারবার। কেন আটকে যাচ্ছে আজকে আলোচনা করছি। একটু আগে আলোচনা করলাম, আওয়ামী লীগকে যদি তারা এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে যদি তারা সাপোর্ট করে এই দেশে রাজনীতি করার জন্য একেবারে উন্মুক্ত করে দেয় পরিবেশ, তাহলে এই সমস্যাটায় পড়বে বিএনপি। তখন কিন্তু বিএনপি মানে 5 বছর ক্ষমতা তো দূরের কথা, 2 বছর ক্ষমতায় টিকে থাকাটাই কঠিন হবে। আরেক দিক থেকে যেমন জামাতকে কোণঠাসা করার জন্য চেষ্টা করছে জামাত এবং এনসিপিকে, জামাত এনসিপিকে যদি তারা কোণঠাসা করার জন্য তাদের এই আপনার সকল প্রকার এই যে গণতান্ত্রিক অধিকার, অধিকার থেকে যদি বিরোধী দলকে বঞ্চিত করতে চায়, ঠিক আওয়ামী লীগের অবস্থান হবে। আওয়ামী লীগ যেমন বিরোধী দলটাকে খুব বেশি একটা মূল্যায়ন করেনি, জাতীয় পার্টি একটা থার্ড ক্লাস পার্টি, যে পার্টিটার যিনি প্রধান বর্তমানে জিএম কাদের, সে তো রাজনীতি বোঝেই না, যার কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ এমন একটি রায় তাদেরকে দিয়েছে, যেই রায়ে একেবারেই ধূলিসাৎ হয়ে গেছে জাতীয় পার্টি, একটি আসনও পায়নি। ঠিক এরকম ঘটনা যদি বিএনপি এখন আওয়ামী লীগ করে, হয়তোবা জামাত এক সাইড হয়ে যাবে, এনসিপি এক সাইড হয়ে যাবে। জামাত এবং এনসিপির আন্দোলনের কাছেও কিন্তু বিএনপি টিকে থাকাটা অনেক কঠিন হবে। তার কারণ আমরা জানি বাংলাদেশে যারা সবচেয়ে বেশি আন্দোলন করতে পারে, যাদের কৌশলগত দিক রয়েছে, সেটা হলো একমাত্র বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ। এই দুইটি দল যখন আবার রাজনীতির খাতিরে ক্ষমতায় আসার জন্য যখন এই দুইটি দল রাজনীতিতে মাঠে নেমে পড়বে, তখন কিন্তু বিএনপি এটা কন্ট্রোল করতে পারবে না। যার কারণে এই মুহূর্তে বিএনপি উভয় সংকটের মধ্যে পড়ে রয়েছে। যেই সংকট থেকে সমাধান পেতে হলে তাদেরকে অনেক কৌশলীভাবে এগিয়ে যেতে হবে, আর এই কৌশলীভাবে এগিয়ে যাওয়াটা এই মুহূর্তে বিএনপির জন্য মোটেও সম্ভব নয়। যা কিছু ঘটার ঘটে গেছে, যা কিছু হওয়ার হয়ে গেছে, এই মুহূর্তে আর বিএনপিকে ফিরে আসার না পারবে উত্তরে যেতে, না পারবে দক্ষিণে যেতে। একদিকে যেমন আওয়ামী লীগকে তারা আর কোনো প্রকারেই কন্ট্রোল করতে পারবে না, অন্যদিকে জামাতকেও এবং এনসিপিকেও তারা কন্ট্রোল করতে পারবে না। এই দুইটি দলেই যখন আওয়ামী লীগে বিএনপির বিপক্ষে এই অবস্থান করবে, তখন কিন্তু রাজনীতিতে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যাবে, যেই ঘটনাটি মাত্র 4 দিন ক্ষমতায় বিএনপি, আজকেই বাংলাদেশে যেভাবে আন্দোলন হয়েছে বিভিন্ন ইস্যুতে, এই ইস্যুগুলো থেকে যদি মুক্তি পেতে হয় তবে অবশ্যই এই বিএনপির যারা বর্তমানে আপনার মন্ত্রী পরিষদে আছেন তাদের মুখের লাগামটা কিছুটা টেনে ধরতে হবে। তারা যেখানে যা সেখানে তা বললে চলবে না, কারণ এই ইস্যু নিয়ে বড় ধরনের আন্দোলন হয়তোবা আমরা দেখতে পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।